হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর একটা চিকেনকারী এমব্রয়ডারি কালেকশন চলে আসছে আমাদের কাছে ক্যাটলগের। অসম্ভব সুন্দর একটা ড্রেস, একটা ড্রেসের একটাই কালার হবে, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার এবং হচ্ছে আপনার পেঁয়াজ কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দরভাবে হচ্ছে ড্রেসে আর হচ্ছে দোপাট্টাতে কাজ থাকবে। এটা কিন্তু একদমই ঈদ কালেকশন, ঈদের কিন্তু নতুন নতুন কালেকশন আস্তে আস্তে আমাদের ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একদমই লেটেস্ট ডিজাইন, এমব্রয়ডারি কাজের ফিনিশিংগুলো খুবই ভালো, অনেক সুন্দর সোবার একটা কালার, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। আর হচ্ছে কালার কন্ট্রাস্টটাও কিন্তু জোস। এটা হচ্ছে আপনার পুরো যেমন ফ্রন্ট সাইড দেখাইছি, back side same to same হবে। আর হচ্ছে আপনার সামনে হচ্ছে কাজ পাবেন, পিছন হচ্ছে শুধু প্রিন্ট করা থাকবে। হাতার কাপড়টা হচ্ছে আপনার ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা হয়ে যাবে। কামিজ গোল করে বানাতে পারবেন, সুন্নতি স্টাইলে বানাতে পারবেন, আপনার সাধারণভাবে হচ্ছে আপনার কামিজ বানাতে পারবেন। আর এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, অফিসিয়াল ইউজ করতে পারবেন, সব সব রকম হচ্ছে ইউজ করা যাবে ড্রেসগুলো। সেলোয়ার পেয়ে যাবেন হচ্ছে এক কালারের মধ্যে একটু মিক্সড সেলোয়ার পেয়ে যাবেন, একটু গ্লেজি সেলোয়ার পেয়ে যাবেন। আর দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে আপনার এক কালারের হচ্ছে বড় বড়, এক কালারের উপরে বড় বড় ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার দোপাট্টাটা এমব্রয়ডারি করা আছে। একটু খেয়াল করলে বুঝবেন খুবই চমৎকার সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার জামাটাতে। আর এটা কিন্তু একদমই লেটেস্ট eid Collection, আপনাদের যদি ভালো লাগে এখনই হচ্ছে নিয়ে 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 নিতে পারেন এগুলা। আর এগুলোর প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ করে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, মাত্র ষোলোশো পঞ্চাশ করে, একদমই লেটেস্ট eid Collection. আর আমাদের কিন্তু Famous Collection ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আরও নতুন নতুন সুন্দর সুন্দর ড্রেস আপলোড করবো আপনাদের জন্য। এবার ঈদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আসতেছে সামনে, কিন্তু হচ্ছে নতুন নতুন ড্রেস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রেসটা ভালো লাগলে অবশ্যই হচ্ছে ইনবক্সে থাকা নাম্বার হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি।